হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে কেন হাতে তুলে নিয়েছিলেন, এক আশ্চর্য লীলা। শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই শ্রবণ করুন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। আজ আমরা শ্রবণ করতে চলেছি এক আশ্চর্য লীলা, যা শুধু বৃন্দাবন নয়, সমগ্র পৃথিবীকে আজও অনুপ্রাণিত করে। কেন এক কিশোর রাখাল বালক সমগ্র দেবলোকের অধিপতি ইন্দ্রের বিরোধিতা করেছিলেন? কেন তিনি আঙুলের উপর তুলেছিলেন এক বিরাট পর্বতকে? কেন সাত দিন সাত রাত বজ্রবিদ্যুৎ ঝড় থামাতে পারেনি দেবরাজ ইন্দ্র? এই সকল প্রশ্নের উত্তর আছে শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বতের লীলায়। চলুন শুরু করা যাক আজকের মহিমাময় কাহিনীটি। বৃন্দাবনের মানুষ ছিল অত্যন্ত সরল, কৃষিপ্রধান আর গরু পালনে নিবেদিত। সকালে তারা গরু চড়াতো, দুধ দয়াতো, মাখন বানাতো এবং কংসের অন্যায় শাসনের মধ্যেও তারা ভগবানকে ভজত। প্রতি বছর একদিন সবাই খুব আনন্দ করে ইন্দ্র পূজা করত, কারণ তারা বিশ্বাস করত ইন্দ্রই বৃষ্টি দেন, বৃষ্টির কারণেই তাদের ফসল হয়, ফসল হলে গরু ও মানুষ বেঁচে থাকে। তাই ইন্দ্রকে সন্তুষ্ট করতে তারা দুধ, মাখন, ঘি নিবেদন করত। একদিন ছোট কৃষ্ণ তার মায়ের কোলে বসে এই সব আয়োজন দেখছিলেন। কৃষ্ণ গোপাল জিজ্ঞেস করলেন, তোমরা এত কষ্ট করে এই পূজা করছো, কিন্তু ইন্দ্র কি সত্যিই তোমাদের খাওয়ায়? নাকি গরুরা দুধ দেয়, নাকি মাঠের ফসল আমাদের জীবিকা দেয়? এই কথা শুনে সবাই চুপ রইল। কৃষ্ণ বললেন, ইন্দ্র দূরে বসে আছেন, আমাদের জীবন চালায় বৃন্দাবনের মাটি, গরুর দুধ, গোবর্ধন পাহাড়ের ফল, মূল, ঘাস ও জল। তাহলেই তো কৃতজ্ঞতা থাকা উচিত গোবর্ধন পাহাড়ের প্রতি। কৃষ্ণ তখন সবাইকে বোঝালেন। তখন সবাই গোবর্ধন পর্বতের পূজার জন্য আয়োজন শুরু করে দিলেন। কৃষ্ণ বললেন, আজ থেকে আমরা শুধুমাত্র গোবর্ধন পূজা করব। এই পাহাড় আমাদের গরুকে ঘাস দেয়, জলের ধারা দেয়, বৃক্ষের ছায়া দেয়, তাহলে গোবর্ধনই আমাদের দেবতা। কৃষ্ণের কথায় গ্রামবাসীরা রাজি হলো।
তারা ইন্দ্রের বদলে গোবর্ধনকে পূজা করতে শুরু করল। দুধ, দই, মাখন পাহাড়ের পাদদেশে ঢালা হলো। ভক্তরা ভোগ নিবেদন করল। কৃষ্ণ নিজে সামনে এসে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, এখন থেকে বৃন্দাবনবাসীরা গোবর্ধন মহিমা পালন করবেন। এতে ইন্দ্রের ক্রোধ হলো। দূর থেকে দেবলোকের অধিপতি ইন্দ্র এই ঘটনা শুনলেন। অহংকারে জ্বলতে লাগলেন, এক সাধারণ রাখাল বালক আমার পূজা বন্ধ করে দিয়েছে, আমার অপমান বৃন্দাবনের মানুষ করছে। রাগে তিনি আদেশ করলেন, মেঘগণ যাও, বৃন্দাবনের মানুষকে ডুবিয়ে দাও, অবিরাম বৃষ্টি ঝরাও, দেখি কৃষ্ণ কেমন কিভাবে সেই বৃন্দাবনবাসীদেরকে রক্ষা করেন। হঠাৎ আকাশ ঢেকে গেল কালো মেঘে। বজ্রপাত, গর্জন, তীব্র বৃষ্টি শুরু হলো। দিনের আলো ঢেকে গেল অন্ধকারে। বৃন্দাবনবাসীরা ভয় পেয়ে কৃষ্ণের কাছে ছুটে আসলেন। গোপাল, আমাদের রক্ষা করো, গরুগুলো ভেসে যাচ্ছে, ঘরবাড়ি সব ডুবে যাচ্ছে। কৃষ্ণ হাসলেন এবং গোবর্ধন পর্বতকে প্রণাম জানিয়ে তার এক আঙুলের মধ্যে গোবর্ধন পর্বতকে তুলে নিলেন। পাহাড়টিকে ছাতা করে দাঁড়ালেন। এসো সবাই, গরু মানুষ নিয়ে এর নিচে আশ্রয় নাও। সবাই তখন অবাক হয়ে দেখলেন, এত বড় বিরাট পাহাড়কে কিভাবে একটা ছোট্ট বালক আঙুলের মধ্যে তুললেন। কিন্তু কৃষ্ণ কিন্তু তা সহজেই ধরে আছেন, যেন সেটা একটা খেলনা। সাত দিন ধরে বৃষ্টি ঝরল, কৃষ্ণ অবিরাম দাঁড়িয়ে আছেন। সবাই কিন্তু মনমুগ্ধ হয়ে কৃষ্ণের দিকে কেবল তাকিয়েই আছেন। অনেকেই ভাবলেন গোপাল বালক হয়তো পারবে না একা ওই পাহাড়কে চাগিয়ে রাখতে। তাই সবাই মিলে কেউ লাঠি ছাতার ডগা দিয়ে ওই পাহাড়কে চাগিয়ে রাখলেন। এই দৃশ্য দেখে কারোর মনে কোনো সন্দেহ রইল না, এই বালক কোনো সাধারণ বালক নয়, তিনি স্বয়ং পরমেশ্বর। অবশেষে ইন্দ্র বুঝলেন এই রাখাল বালক শ্রীবিষ্ণুর অবতার। তিনি ভুল করেছেন। ইন্দ্র নেমে এসে কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন। প্রভু, আমি অজ্ঞাতায় ভুল করেছি, আমার অহংকার ভেঙে দিন। কৃষ্ণ স্নেহভরে বললেন, অহংকার সবসময় ধ্বংস ডেকে আনে। দেবতারা মানুষের জন্য, মানুষ দেবতাদের জন্য নয়। আজ থেকে ভক্তরা প্রকৃতির প্রতি কৃতজ্ঞ হবে। আর সেই থেকে গোবর্ধন পূজা শুরু হয়। কার্তিক মাসে অন্নকূট উৎসবে আজও এই লীলা স্মরণ করা হয়। এই জন্যই এখানে কিছু শিক্ষা আছে, প্রকৃতিকে শ্রদ্ধা করো, অহংকার করো না। ভক্তি আর স্নেহই হল ভগবানের সর্বপ্রিয়।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রোতা বন্ধুরা, আজকের এই আশ্চর্য লীলা আপনাদের কেমন লেগেছে? মন ছুঁয়ে গেলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার এই সমস্ত রকম ভিডিও আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। আর ভালোবেসে বলুন রাধে রাধে।